অসম সরকারের থেকে আমাদের কোচবিহারের একটি ভাই, তার নাম উত্তম কুমার ব্রজবাসী, তার কাছে একটি অসমের ফরেনার ট্রাইব্যুনাল নোটিশ পাঠিয়েছে তাকে নাগরিকত্ব প্রমাণ করার জন্যে। আগামী দিনে এনআরসির নামে যে আইন মোদী সরকার এনে মানুষকে ভয় সন্তুষ্ট করে তুলেছে, তার বিরুদ্ধে গর্জে উঠুন এবং সবাই এক হয়ে লড়াই করুন।
যে সিএ বা NRC র নাম করে বিজেপি সরকার যেভাবে চুরি চালানোর চেষ্টা করছে, আমরা এই NRC মানি না, মানব না।
যদি আগামী দিনে সিআই NRC র মাধ্যমে যদি আমাদেরকে বিতাড়িত করা হয়, আমরা জোরদার প্রতিবাদ রাস্তায় আন্দোলন শুরু করব।
বিজেপির এই NRC সুরসুরিতে আমরা কেউ পা দেব না এবং এই NRC পশ্চিমবাংলায় কোনো রকমভাবে বাংলার মানুষ লাগু হতে দেবে না এবং এটা মেনে নেবে না।
আমি গোটা পশ্চিমবঙ্গের মানুষকে বলবো এবং কোচবিহারের রাজবংশী সম্প্রদায়ের মানুষকে বলবো, আপনারা মমতা দিদির উপর ভরসা রাখুন, মমতা দিদির পাশে থাকুন। পশ্চিমবাংলায় কোনোদিনই আমরা NRC হতে দিচ্ছি না, দেব না।
সিএ NRC নিয়ে বিজেপি সরকার যে প্রহসন সমগ্র ভারতবাসীর উপর চালানোর চেষ্টা করছে, সমগ্র ভারতবাসীর মনে ভয় ধরানোর চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা ভারতবাসী হিসাবে গর্জে উঠব এবং প্রতিবাদ করব।